হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আজকে নতুন ব্লগটার সাথে আসলাম। আজকে আসলাম ভিডিও শ্যুট করার জন্য। দুটো ফানে ভিডিও শ্যুট করব। এসছি আমাদের কানাইনগর শ্মশানঘাটে। তো শ্মশানঘাটে আসার কারণ হচ্ছে এখানে কিছু একটা স্পট যেগুলো করা দরকার আমাদের, সেগুলো আছে, তার জন্য আসলাম ভিডিওটা শ্যুট করার জন্য। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, দেখা হচ্ছে আর একটু ভিডিও নিয়ে। আমাদের ফানি ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এখন রিটার্ন যাচ্ছি। এই যে পার্কে এসেছি, পার্ক তো না, এটা পার্কের মতন আর কি, দেখি লাগে পার্ক, কিন্তু বাকিটা ঝোড়।
এটা আমার ফানি ব্লগ হচ্ছে, মানে আমরা মানে আমাদের কাছে পার্ক,
বাকিটা ইতিহাস।
এটা আমাদের কাছে পার্ক।
আর আমাদের চ্যানেলের নাম হয়ে গেলে আপনাদের মেনশন করে দেবো আমার চ্যানেলে। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, আর আশা করি আপনাদের জন্য চেষ্টা করছি আমরা ফানি ফানি ভিডিও নিয়ে আসতে। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওর এই যে ছেলেগুলো দেখছেন মুখগুলা, এরা সব অ্যাক্টার, আমার যত সব ফানি ভিডিও যত অ্যাক্টার এগুলো সব।
হ্যাঁ
আর এই যে আমাদের ডিরেক্টর সাহেব, আর এই যে সাইড ডিরেক্টর।
সাহেব আসলে হাই
তো কিছুদিনের মধ্যে আসছে আমাদের নতুন ভিডিও, আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন।
ভিডিওটা দেখে দাও।